পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রত্যেক ভাড়াটিয়াকে যারা বিধাননগর কমিশনারেট এরিয়াতে ভাড়া নিচ্ছেন তাদেরকে নিজের ভাড়াটিয়াদেরকে দিতে হবে, এটা অনিবার্য আমরা করেছি। সেটা আস্তে আস্তে কাজও হচ্ছে। যে পাড়ায় ঘনবসতি এলাকায় আছে বা যেখানে সেরকম পুলিশ ছাড়পত্র ছাড়া লোকজন বসবাস করছেন, তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা ইতিমধ্যে আপনাকে জানাই যে 93 ল্যান্ডলর্ডসকে আমরা নোটিশ করেছি। আমরা প্রথমত ওনাদেরকে 7 দিন সময় দিই যে আপনার যে ভাড়াটিয়া আছে, আপনি যে ভাড়া দিয়েছেন যাকে, তার পুলিশ ক্লিয়ারেন্স বা অ্যান্টিসিডেন্টস ভেরিফিকেশনটা করিয়ে নিন, থানাকে জানিয়ে দিন, আর ওনার যে সার্টিফিকেটটা নিয়ে নিন। যদি 7 দিন সময় দেওয়ার পর যদি না নেন, তাহলে আইনত ব্যবস্থা আপনার বিরুদ্ধে নেওয়া হবে। ইতিমধ্যে আমরা অনেক অ্যাকশনটাও নিয়েছি। ইনফ্যাক্ট আমরা যে 93টা দিয়েছি নোটিশ, তার মধ্যে বেশিরভাগ লোক আমাদেরকে রিপ্লাই করছে পিসিসি সার্টিফিকেট সহ, এবং কিছু কিছু লোক হয়তো একটু সময় চেয়ে নিচ্ছেন। তো সেরকম আমরা এগোচ্ছি। আর আমাদের টার্গেট আছে, আমাদের বিধাননগর স্পেশাল ব্রাঞ্চ এই কাজের প্রচুরভাবে মানে খুব ভালোভাবে তৎপর আছে। প্রত্যেক এলাকায় আমরা খোঁজ নিচ্ছি, সেভাবে আমরা এগোচ্ছি। জনসাধারণ যারা স্পেসিফিক কোনো এরকম যদি আপনাদের কাছে নজরে যদি সেরকম লোক বিনা মানে অপরিচিত বা সেরকম এলাকায় যে বাইরে থেকে যদি বসবাস করেন, যে সন্দেহজনক হন, আমাদেরকে আপনারা পুলিশকে জানান, পুলিশকে, থানাকে বা আমাদের এসবি অফিসে, স্পেশাল ব্রাঞ্চ অফিসে আপনারা কাইন্ডলি জানান, অনুরোধ করছি। আপনাদের পরিচয় গোপনীয় রাখার প্রতিশ্রুতি দিচ্ছি আমরা। যে পেইং গেস্ট আছেন সেটাও একটা ভাড়াটিয়া হিসাবে ট্রিট পান, তারা তাকে আপনি পয়সা বিনিময়ে আপনি সেবাটা দেন, আবার শেল্টারটাও দেন। তো ওনাদেরও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করাতে হবে। যারা অলরেডি আছেন তারা, আমরা এইভাবে অনেক পিজি অ্যাকোমোডেশনেরও খবর পেয়েছি, তাদের বাড়ি ভাড়া যে বাড়ি মালিক আছে তাদেরকে আমরা নোটিশ দিতে চলেছি ইতিমধ্যে। যারা বাইরের দেশ থেকে, নেবারিং কান্ট্রিজ থেকে আসছে আমাদের কাছে, আমাদের এলাকায় বড় বড় হসপিটালে যে চিকিৎসাহীন আছেন, তারা তাদেরকে, তাদের পরিবার হয়তো আসছেন, তাদের একটা শর্ট টার্ম পিরিয়ডের জন্য ভাড়া নিতে চান, তো তাদেরকে বলবো যে আপনারা ওখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তো আমরা হয়তো ওনার বাইরের দেশের লোক আছেন যেভাবে, আপনি প্রথমত আপনাদের কাজ হচ্ছে ওনার যে ভ্যালিড ভিসাতে এসছেন সেটা দেখার কাজ আপনার নিজস্ব কাজ আছে। যারা বাড়ি ভাড়া দেবেন তাদের যেটা মানে ভিসা, ভ্যালিড ভিসা, ভ্যালিড পাসপোর্টের কপি নিয়ে, প্লাস একটা যে ফর্ম আছে আমাদের, যে টেনেন্টস ফর্ম আছে, টেনেন্টস অ্যান্ড ল্যান্ডলর্ড ফর্ম আছে, সেটা আমরা আপলোড করেছি, আমাদের ওয়েবসাইটেও আছে। সেটা ডাউনলোড করে ওটা ভরে আপনারা যেভাবে করতেন ওটা থানায় দেবেন এক কপি, আর এক কপি আমাদের বিধাননগর স্পেশাল ব্রাঞ্চ অফিসে, যেটা আরক্ষা ভবনের স্থিতি আছে এখানে, ওখানে অবশ্যই এসে জমা দিয়ে দেবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা আমরা ইস্যু করছি সেটা একটা সময়সীমার মধ্যে, মানে একটা সীমিত সীমার জন্য আছে, মানে একটা ডেফিনেট পিরিয়ডের জন্য আমরা দিচ্ছি। এটা ইনডিফিনিট পিরিয়ড তো হতে পারে না, কারণ একটা লোক এখন ঠিক আছেন, হয়তো পরবর্তীকালে কোনো ক্রাইম করতে পারেন, তো সেই গ্যারেন্টি তো আমরা দিতে পারি না। তো ওনার একটা পিরিয়ডের জন্য আমরা দিই, একটা সময়সীমার মধ্যে যেটা প্রযোজ্য আছে, ওনার ভ্যালিড আছে। তো ওই ভ্যালিডিটি পিরিয়ড আপনার যদি পেরিয়ে যায় তাহলে আপনাকে আবার নিতে হবে যদি আপনি শিফট করেন অন্য জায়গায়। আর যদি ওর মধ্যেই আপনি শিফট করছেন তাহলে ওই সার্টিফিকেটটা, পিসি সার্টিফিকেট যেটা অরিজিনালি আপনার কাছে আছে, সেটা আপনি বাড়ি ভাড়া বাড়ি মালিককে দেবেন, সেটা ভ্যালিড হয়ে যাবে, সেটা আপনি থানাও জমা দিয়ে দেবেন, সেটা আপনার ওই ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে যখন হচ্ছে তখন কোনো অসুবিধা নেই। ব্রোকারের ম্যাটারটা আমরা আগে ভিডিওতেও বলেছিলাম যে থানা গুলোকে বলে দেওয়া হয়েছে যে ব্রোকারের মিটিং ডাকতে, এবং তখনই তার আগেই অনেক থানা ডেকে ফেলেছিল। তো ব্রোকার যারা আছেন, যারা অপারেট করেন এক একটা এরিয়াতে, ওনারা ওয়াকিবহাল এই ব্যাপার নিয়ে, এই পিসিসি ক্লিয়ারেন্স এবং আপনার টেনেন্টসের তথ্য থানাকে দেওয়ার ব্যাপারে ওনারা ওয়াকিবহাল। যদি কোনো আপনারা সমস্যার সম্মুখীন হন, ওনারা যদি বলেন যে বিনা ভেরিফিকেশন আপনাকে রাখতে হবে, এইরকম যদি ঝামেলা সৃষ্টি করেন, তবে থানা দরজা খোলা আছে, আমরা আছি, আমরা সবসময় আপনাদের কাছে, আমাদের কাছে আপনারা কমপ্লেন নিয়ে আসতে পারেন। হ্যারাসমেন্ট, পাসপোর্ট ভেরিফিকেশন ব্যাপারে হ্যারাসমেন্ট বা যে কোনো আপনার অভিযোগ হলে আপনারা বিধাননগর স্পেশাল ব্রাঞ্চ অফিসে যে আমার চেম্বারটা আছে, আপনারা সবসময় ইনভাইটেড, আপনারা আসুন, এসে welcome হিসাব আপনারা যা আপনাদের অভিযোগ আছে আমার সামনে তুলে ধরতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আগেও বলেছি যে আমরা মেল হিসাবে বা লিখিত আকারে যে কটা কমপ্লেন পেয়েছি তার আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি।
লোকের পানিশমেন্ট দিয়েছি। আমরা যে ডিপার্টমেন্টাল পানিশমেন্ট হয় সেগুলো দিয়েছি। তার সাথে সাথে আমরা আমাদের ওই পাসপোর্ট ভেরিফিকেশন ব্যাপারটা খুব ট্রান্সপারেন্ট।